After Borbaad, বরবাদের চাইতেও বড় কিছু। বন্ধুরা, এই যে নেক্সট ফিল্মটা director Mehedi Hasan Hridoy, megastar Shakib Khan, real energy production, তারা একসঙ্গে প্ল্যান করছেন দু হাজার ছাব্বিশের রোজার ঈদ। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আবার এই টিমটাকে, বরবাদ টিমটাকে পেতে চলেছি দু হাজার ছাব্বিশের রোজার ঈদে। অলরেডি মেহেদি হাসান হৃদয় ভাইয়া যে গল্পের গল্পটার উপরে কাজ করবেন ভেবেছেন, সেটার ফার্স্ট ড্রাফট রেডি হয়ে গেছে, এইটাই জানতে পারা যাচ্ছে। এবং আমি তোমাদেরকে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, নাহিয়ান ইমন ভাইয়ার মানে পেজের তরফ থেকে ভিডিওটি পেলাম, সেখানে মেহেদি হাসান হৃদয় ভাইয়া বেশ কিছু আপডেট দিয়েছেন তার নতুন গল্প, আসন্ন সিনেমাটাকে গল্পটাকে কেন্দ্র করে স্পেশালি। তো সেখান থেকে যে বিষয়গুলো জানতে পারছি তোমাদেরকে বলি। বন্ধুরা, এই নেক্সট যে ফিল্মটা মেহেদি হাসান হৃদয় ভাইয়া আনতে চলেছেন, সেই ফিল্মটা এমন একটা ফিল্ম হতে চলেছে সেখানে অ্যাকশন থাকবে, সেখানে প্রেম থাকবে, সেখানে ভায়োলেন্স থাকবে, সেখানে ইমোশন থাকবে, সেখানে ড্রামা থাকবে, সব কিছু থাকবে। সবগুলো ডিপার্টমেন্ট একটা সিনেমার মধ্যে, গল্পের মধ্যে সমস্ত কিছু রাখার চেষ্টা করছেন ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়। এবং স্পেশালি উনি যেটা বলছেন সেটা হচ্ছে দর্শক চাইছে মেগাস্টার শাকিব খানের hand to hand fight, hand to hand হাতে মারামারি, এটা চাইছে। তো সেটা কোথাও গিয়ে হৃদয় ভাইয়া করবার চেষ্টা করছেন। হৃদয় ভাইয়া বলছেন বরবাদের চেয়েও এই গল্পটার স্কেল অনেক বড়, বরবাদের চাইতেও এই গল্পটার স্কেল অনেক বড়। বরবাদই আমাদেরকে ওই স্কেল দেখিয়ে ফেলেছে, একজন আরিয়ান মির্জাকে দিয়ে দিয়েছে। তাহলে ভাবো এর থেকেও বড় গল্প হলে কি ভাবছেন ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়। একটা জিনিস তো মানতে হবে, প্রথম নাটক ইন্ডাস্ট্রি থেকে বড় পর্দায় এসে তার প্রথম ছবিটাই যে লেভেলের সাকসেসফুল, এটা সবার কপালে হয় না। ডিরেক্টর মেহেদি হাসান হৃদয় তার নিজের মেরিটে এই জায়গাটাতে এসেছেন। সো আফটার বরবাদ দর্শক কি পাবে তার কাছ থেকে, তার ডিরেকশন, এইটা কিন্তু দর্শক একদম পরব করে নেবে যে বরবাদ দেখবার পরে বরবাদের থেকেও বেটার কিছু পেলাম তো আমরা। তো সেই ব্যাপারটা তো অবশ্যই ডিরেক্টরের মাথাতেও চলছে যে আমাকে বরবাদের থেকেও ভালো একটা কিছু তৈরি করতে হবে। আর আমার কোথাও গিয়ে মনে হয় রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এমন একটি প্রযোজনা সংস্থা যারা কোনো রকমের কোনো কার্পণ্যতা করবে না। বরবাদের বেলাতেও তারা করেনি। বাংলা সিনেমাতে আমরা এত এত লাক্সারিয়াস নিয়ে এত মানে এত বড় গ্র্যান্ডারে শ্যুট হতে দেখেছি, যেখানে হেলিকপ্টার আছে, যেখানে ল্যাম্বরগিনি আছে, যেখানে রোলস রয়েস আছে, যেখানে ওই রকম একটা মানে এক্সপেন্সিভ ইন্ডিয়ার মুম্বাইয়ের মতন একটা শহরে পুনেতে গিয়ে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে গিয়ে তারা এত টাকা খরচা করে ছবিটাকে তৈরি করেছে। তো আমার মনে হয় নেক্সট প্রজেক্টটাও তাদের কাছেও একটা অনেক বড় চ্যালেঞ্জের জায়গা। সো কোনো দিকে কোনো কমতি রাখবে না real energy production house. Mehedi Hasan Hridoy ভাইয়া যেমনটা চাইবেন Real energy production house তেমনটাই প্রোভাইড করবেন। এছাড়াও আমরা জানি যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কর্ণধার যে দুজন আছেন, শাহরিন আক্তার সুমি এবং আজিম হারুন ভাইয়া, বরবাদে তাদের শুধু ইনপুটটা কিন্তু টাকা দিয়েই ছিল না, তারা নিজেরাও সিনেমাটার মধ্যে ঢুকেছিলেন। শাহরিন আক্তার সুমি তিনি নিজে কোনো কোনো অংশে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে ছিলেন, আজিম হারুন ভাইয়া তিনি নিজে একটা ছোট্ট পার্টে অভিনয় করেছেন। সো এই যে ইনভলভমেন্টটা, এটা কিন্তু তাদের আছে। তো আমরা আশা রাখবো যে এর পরবর্তী সিনেমাটা অর্থাৎ দু হাজার ছাব্বিশের রোজার ঈদ আরও একটা ব্লাস্ট হবে, জাস্ট ব্লাস্ট হবে। রিসেন্টলি মেগাস্টার শাকিব খান মেরিল প্রথম আলো পুরস্কার অ্যাওয়ার্ডে গিয়ে বলেছেন না, দিন তো সবে শুরু। তো মেগাস্টার শাকিব খান যে আরো কি কি করতে আসছেন, কি কি ভেবে রেখেছেন, কি কি গল্পের ওপরে কাজ করবেন, শুধু জাস্ট দেখতে থাকবো আমরা, বসে বসে দেখবো। আর এই মানুষটার আরো কত প্রতিভা, কি ট্যালেন্ট, আমরা সেগুলো দেখব। চলো শেষ করলাম ভিডিওটা। অবশ্যই শুভকামনা রইল মেহেদী হাসান হৃদয় ভাইয়ার জন্যে। ফার্স্ট ড্রাফট রেডি হয়েছে। এখন বরবাদের ক্ষেত্রে যেটা শুনলাম যে টোটাল আটটা ড্রাফটের পরে গিয়ে ফাইনাল হয়েছিল, সাতটা ড্রাফট টোটাল হয়েছিল। তারপরে শুটিং চলতে চলতেও হৃদয় ভাইয়ার মনে হয়েছে যে না, আমার দু তিনটে সিন দরকার, তখন আবার একটা ড্রাফট হয়েছে। তো হৃদয় ভাইয়া বলছেন যে এই গল্পটার ক্ষেত্রে হয়তো এর থেকেও বেশি ড্রাফট হবে। সবেমাত্র ফার্স্ট লাইন আপ বা ফার্স্ট ড্রাফটটা কমপ্লিট হয়েছে, এখনও প্রচুর কাজ আছে গল্প নিয়ে, আর হাতে সময়ও আছে। এখন ঠান্ডা মাথায় টিম কাজ করুক, ঠিক যেমনটা হাতে সময় নিয়ে বরবাদ টিম ঠিক নভেম্বরে ফ্লোরে চলে গিয়েছিল আর ছবিটা রিলিজ করলো এপ্রিলে। রিকোয়েস্ট একটাই থাকবে, তাড়াহুড়ো হচপচ হচপচ করে না, হাতে সময় নিয়ে ফ্লোরে গিয়ে সুন্দর করে ছবি কমপ্লিট করে সুন্দর করে রিলিজ, এটাই আমরা চাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।